হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সঙ্গে আমি এখন আজ অনেক দিন পর ভয়েস ভিডিও নিয়ে আসলাম। আমার ভয়েস ভিডিও দেওয়া ছাড়া হয় না, তো আজকে ইচ্ছে হলো তোমাদের সাথে ভয়েস ভিডিওটা শেয়ার করার। আর আমি অনেক ছোট ছোট অনেক ভিডিও দিয়েছি। আমি এখন তো কাঁচা আমের সিজন নেই, এখন পাকা আম পাক পেকেই গেছে, তবু বাজারে কিছু কিছু জায়গায় পাওয়া যায়। তাই বাজার থেকে আমি দুটো আম নিয়ে আসলাম। আমটাকে ভালো করে আমি পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, ভালো জল দিয়ে ঘষে ঘষে। আমি আর আমটা ছাড়িয়ে আর ধোবো না। এবার দুটো আমকে পরিষ্কার একদম সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে, এটাকে আমি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে একদম মুছে নেব পরিষ্কার। আর এটা আমি জলের ভিতর কিন্তু দেবো না। এবার এই গেটারের সাহায্যে আমি এটাকে আস্তে আস্তে করে এটাকে আমি পুরো একদম ই করে নেব। আমটা তো কচি, এই জন্য সে আটির থেকে ছেড়ে যাচ্ছে, তো আমি আটি দুটোকে আর দেবো না। আটিটাকে দিয়ে রেখে আমি ওটার ভেতরে একটু নুন আর একটু হালকা একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে ফুটাবো। ফুটিয়ে একটা শরবত তৈরি করবো। ওটা খেতেও খুব ভালো লাগে। না বানানোর আগে একটু সামান্য একটু চিনি দেবে, এই গরমে তো এইটা খাওয়া খুব ভালো। আমার আম দুটো ঘষা প্রায় হয়ে এসছে। দেখো আমি আম দুটো একদম সুন্দর করে ঘষে নিয়েছি। এবার এটাকে সাইডে আমি রেখে দেবো আটি দুটো। এবার আটি এর ভেতরে আমি চিনি দেবো। তোমরা যে যেমন মিষ্টি খাও, যদি বেশি মিষ্টি খাও বেশি দেবে, কম খেলে দাও। আমি একটু মিষ্টিটা পছন্দ করি, সে তাই জন্য আমি এটা তিন চার কাপের মতো, আমার ছোটো কাপ যেহেতু, আমি এই ভেতর তিন তিন থেকে চার কাপের মতো চিনি দেবো। প্রয়োজন হলে আর একটু পরে দেবো। তারপরে এবার এটাকে মেখে চিনিটা দিয়ে ভালো করে মেখে রাখতে হবে। মেখে রাখলে কি চিনিটা একদম গলে যাবে, গলে গিয়ে তারপরে একদম এটার সাথে মাখামাখি হয়ে যাবে। আর এর ভেতরে আর কিছু লাগবে না। এখন আপাতত এটাকে আমি সাইডে রেখে দেবো। সাইডে রেখে আমি একটা এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে নেবো। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে একটা শুকনো কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো একটুখানি মৌরি। মৌরি দেওয়ার পরে একটুখানি দিয়ে দেবো কয়েকটা পাঁচফোড়ন, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, যেহেতু আম কম ওই জন্য পাঁচফোড়ন দিয়ে দেবো। আর একটু সামান্য একটু এসে দিয়ে দেবো সর্ষে। আর তোমার ইসে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব যাতে সুন্দর একটা গন্ধ বের হয়, পুড়ে যাতে না যায় এটাকে না লক্ষ্য রাখতে হবে। পুড়ে গেলে মশলাটা তেতো হয়ে যাবে। একটু লাল লাল হয়ে গেছে, গন্ধটাও সুন্দর বেরিয়ে এসছে। এবারে ইয়ে খাড়ি কড়াইতে তেল টেল কিছু না, ওটাকে আমি চিনিটা সুন্দর গলে আছে, ওটাকে নিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিতে দিতে এবার হতে দেবো একটুখানি।
হওয়ার পরে এটা চিনিটা একদম গলে গেছে, যেহেতু মাখিয়ে রেখেছিলাম চিনিটা খুব সুন্দর করে গলে গেছে। এবার এর ভেতরে একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু সামান্য হলুদ দেবো, তাহলে কি কালারটা খুব সুন্দর আসে। তোমরা দিলে দিতেও পারো, আবার না চাইলে নাও দিতে পারো। আমার এই কালারের জন্য দিয়ে দিলাম। আর আমার মশলাটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা গুঁড়ো করে নেবো। তার মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো ভিনিগার। একটুখানি ভিনিগার দিলে কি, ওই ভিনিগারটা দিলে অনেক দিন ভালো থাকে, একটা ফাঙ্গাস মতো হয় সেটা আর আসবে না। ফাঙ্গাস মতো সেটা তোমরা একটুখানি লেবুও দিতে পারো চিপড়ে। আমি লেবু দিলাম না, আমি ভিনিগার একটুখানি সামান্য হাফ চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম। এবার দেখো এটাকে আস্তে আস্তে হতে দিচ্ছি, নাড়াচাড়া দেবো কেন নিচে যাতে না লেগে যায়। আর একটু আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো। আর আর দেখছি একটুখানি মিষ্টি, একটু আঠালো ভাবটা কম আসছে, কেন আমটা খুব টক, তাই জন্য আমি আবার কিছুটা চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে দেবো। নাড়াতে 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 দেখবে একটু আঠালো, যেমন নাড়ু পাকায় সেরকম একটা আঠালো ভাব এসেছে। তখন এই সময় আমি মশলাটা, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি ওটা দিয়ে আবার নাড়িয়ে একদম রেডি করে দেবো। আমার একদম মানে হয়ে আসছে। এবার ওটাকে আমি নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে আমি বয়ামে ভরবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর।